এই যে দেখতেছেন গাছটাতে আমরা কতগুলো টুপি পরিয়েছি। এই যে দেখুন, প্রত্যেকটা ডালে কিন্তু টুপি পরিয়েছি। সেটা নয়, টুপির নিচে কি আছে আমি দেখাই। এই যে দেখুন, এখানে কিন্তু আমরা কলম লাগিয়েছি। এটি হলো একটি আম গাছ। আম গাছে অনেকগুলো জাত লাগিয়েছি, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 10টি জাত লাগিয়েছি। এই মাল্টিগ্রাফটিং আম গাছ এক জাতে 10টি আম খেতে পারবে। ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য খুবই ভালো মানের। তবে কলম করার আগে যেটা করেছি, গাছটা কিন্তু আমরা পুনিং করে দিয়েছি। পুনিং করে দেওয়ার পরে যে ডালটা সুন্দর ছিল, যেখানে লাগানো যায় সেই জায়গা দেখে আমরা লাগিয়ে দিয়ে এই যে এভাবে কিন্তু আমরা টুপি পরিয়ে দিয়েছি। এর আগে এই গাছটি কিন্তু আমাদের বস্তায় ছিল এবং অনেকগুলো ডাল বেরিয়েছে বিধায় আমরা এটাতে কলম লাগাতে পেরেছি। যাদের এ ধরনের মাল্টিগ্রাফটিং আম গাছ লাগবে ছাদ বাগান এবং মাঠ বাগানের জন্য, আমাদের সাথে যোগাযোগ করলে আমাদের অনেকগুলো মাল্টিগ্রাফটিং আম গাছ করে দেওয়া আছে, সেগুলো নিতে পারবেন এবং সুস্থ সবল। এখানে বিভিন্ন ভ্যারাইটি আছে, এখানে ব্যানানা আছে, চিয়াংমাই আছে, চাকাপাত আছে, কিউজাই আছে এবং আলফানসো আছে। এই ধরনের জাতগুলো দিয়ে আমরা করেছি, পৃথিবীর বিখ্যাত বিখ্যাত জাতগুলো দিয়ে মাল্টিগ্রাফটিং করেছি।